জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল, আর আপনারা হাজির পুলিশ কোচিং সেন্টার। হ্যাঁ বন্ধুরা, খবরটি পেয়ে গেছেন নিশ্চয়ই। আজকের আমি কিসের কথা বলতে চলেছি? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে একটা অ্যালাউন্স করেছেন, যেখানে আমাদের ডিফেন্স সেক্টরেও একটি গুরুত্বপূর্ণ খুশির খবর আছে। হ্যাঁ, তোমরা এখনও পর্যন্ত জানতে পারোনি, উত্তরটি দিয়ে দিচ্ছি। তিনটে নতুন ব্যাটালিয়ান বন্ধুরা, তিনটে নতুন ব্যাটালিয়ান গঠন করা হবে, আর ওটি একদম যুদ্ধকালীন ভিত্তিতে, অর্থাৎ ফর্ম ফিল আপের 2 মাসের মধ্যে বলছে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবে। অর্থাৎ আগত যে ইলেকশান আসবে 2021-এ পশ্চিমবাংলা সরকারের যে ইলেকশান হবে পশ্চিমবঙ্গতে, সেই ইলেকশানে যাতে এই সকল কনস্টেবল অ্যাজ এ কনস্টেবল হিসাবে নিজেদের পরিচয়ে ভোট করাতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে টোটাল 3টি নতুন ব্যাটালিয়ান গঠন করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আগের যে 8000 আছে বা 7000 যেটি ছাড়ার আছে তার সঙ্গে এই 3000 যোগ হবে, অর্থাৎ 9000 টোটাল কি ছাড়া হবে? এই সম্পর্কে এখনও পরিষ্কার কিছু জানা যায়নি। যাই হোক, একটাই জিনিস বলতে পারি, পুলিশ খাতে পশ্চিমবাংলা সরকার পরপর দুটি নিয়োগ করেছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর এবছরে একদম যুদ্ধকালীন ভিত্তিতে নতুন ভ্যাকান্সি আসছে। তোমরা যারা দেখছো নিজেদেরকে তৈরি করে নাও এতটাই যাতে তোমরা মেন এক্সামের লিখিত পরীক্ষা 60+ পেতে পারো। সেই জন্য আমরা অর্থাৎ ডিফেন্স my dream, যেটি আমাদের আগের চ্যানেল ছিল, এখন পুলিশ কোচিং সেন্টারে এইখানে এসে তোমরা কোচিং নিতে পারো। এখানে আবাসিক কোচিংয়ের ব্যবস্থা আছে, ফিজিক্যালের ব্যবস্থা আছে, মেন এক্সামের ব্যবস্থা আছে, পার্সোনালিটি টেস্ট সেটিরও ব্যবস্থা আছে। তোমরা জানো প্রি ডিফেন্স একাডেমি আমাদের মূল শাখা, তার এটি সিস্টার কনসার্ন। আরও বলি বন্ধুরা, অনলাইন তোমরা পড়াশোনা করতে পারো। অনলাইন যারা কোচিং করতে চাও শুধু রিটেন এক্সামের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। তো তোমাদের সাথে আছি, তোমাদের স্বপ্ন পূরণ করা পর্যন্তই আছি। সকলে ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।